আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময়ের পরিবর্তে, যুগের পরিবর্তে, ট্রেন্ডিংয়ের পরিবর্তে এমন একটা সময়ে আমরা বাস করছি যে সময়ের মেয়েগুলো তাদের নিজেদের মানে লজ্জা শরম অন্যদের হাতে তুলে দিতে তৃপ্তি পায়। যারা এই সমস্ত কাজ থেকে বিরত, মানে অন্যদের হাতে তুলে দিবে না, তারা আবার তুলে দিচ্ছে কোথায়? সোশ্যাল মিডিয়াতে, সবার সামনে সবসময় উন্মুক্ত করে দিচ্ছে। মানে যে কেউ যে কোনো সময় চাইলে এই বিষয়টা ভোগ করতে পারে। আমি এই কথাগুলো সব মেয়েদের ক্ষেত্রে বলছি না, কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে। একটা হাদিস আছে না এরকম যে লজ্জাই হলো ইমানের অঙ্গ। যাদের লজ্জা নাই, যাদের টোটালি লজ্জা শরম নাই, এক কথায় বলা চলে যে তাদের অন্তরে, তাদের মানে তাদের মধ্যে ইমানের কোনো বৈশিষ্ট্য নেই, ইমানের কোনো ছিটাফোটাই নেই। কথা ক্লিয়ার? হাদিস যদি ক্লিয়ার হয়, হাদিস স্পষ্ট ক্লিয়ার, সহি বুখারী মুসলিমের হাদিস। এখন আসুন যে বিষয় নিয়ে কথা বলছিলাম, আমাদের এই যে এই সময়টাতে আমরা মেয়েদের হাতে মানে চাইতেই যে স্মার্টফোন তুলে দেই, এইটার যে কত একটা খারাপ ইফেক্ট আমাদের সমাজে পড়ছে এই মুহূর্তে। মানে তারপর তারা কি চিন্তা করে জানেন, যে অন্যরাও তো দেখতেছে যে অন্য মেয়েরা মাসে লক্ষ লক্ষ টাকা মোবাইল দিয়ে ইনকাম করতেছে, অনলাইন থেকে ইনকাম করতেছে, এই কৌতূহলবশতই তারা মানে ওই জানার আগ্রহটা বেড়ে যায় তাদের মধ্যে। আস্তে আস্তে এইভাবেই তারা খারাপের দিকে ধাবিত হয়। যখন তারা প্রপারলি এই দিকে ধাবিত হয়েই যায়, তারপর এখানে আর আমাদের আফসোস করে কোনো লাভ নাই। তখন আমাদের আফসোস করা আর সময় নষ্ট করা এক কথায়। আমরা যদি চাই এই বিষয়টা আমাদের আগে থেকেই বন্ধ করতে হবে। সোশ্যাল মিডিয়াতে এই সময়টাতে দেখতে পাচ্ছি যে অনেক অনেক প্রকার মেয়েরা তাদের মানে অশ্লীলতা ছড়ানোর চেষ্টা করছে, চেষ্টা কি করছে, ছড়াচ্ছে। তারা এইভাবে ভাইরাল হচ্ছে, আমরা তাদেরকে সেলিব্রিটি বানিয়ে দিচ্ছি। তারপর তারা তাদেরকে রাস্তাঘাটে পেলে আমরা সেলফি সেলফি তোলার জন্য দৌড়াদৌড়ি করছি। আসলে এই যে এই সময়টাতে এসে যে আমাদের মস্তিষ্ক এভাবে খারাপ হয়ে যাবে এটা ভাবতেও পারিনি। আর আপনি কি ভাবছেন এরপরে যে কিয়ামত অনেক দেরিতে? না, আমাদের মধ্যে অধিকাংশদেরকে ফ্রি ফায়ার গেমে আসক্ত করেছে, আর যারা বাকি রয়েছে তাদের মধ্যে পর্নোগ্রাফি ঢুকিয়ে দিয়েছে। এইভাবে আমাদের সমাজকে ধ্বংস করা হয়েছে। সতর্ক হন, সচেতন হন, আপনার ইমানকে মজবুত করুন। সবসময় ভালো থাকবেন, সবসময় এই দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।